আমার বীরগণ, তোমাদের শক্তি দেখাও, আম্বানির সোনা খুঁজে বের করো, নইলে তোমাদের রক্তের অশ্রু কাঁদতে হবে। তাহলে কে আগে আসবে? আমাকে কাঁদতে হবে না, কারণ আমি সোনা বের করব। এটা কি? তোমার হাতে একটা স্লিপ আছে, এটা খুলে পড়ো। এটা কি লেখা আছে? তাতে লেখা আছে সোনার ফুল। তাহলে এই যে তোমার সোনার ফুল। বাহ, যখন তুমি এটা খুঁজে পাবে তখন আর কি চাও? চলো চুলবুলি, এবার তোমার পালা। ও বন্ধু, আমি ভয় পাচ্ছি। আমি আশা করি আমি হাত দেওয়ার সাথে সাথে বিপজ্জনক কিছু বেরিয়ে আসবে। তোমার ভয় ছেলে, তাড়াতাড়ি হাত দিও না। বাহ, এতেও একটা স্লিপ বেরিয়ে এসেছে। এখন কি লেখা আছে তা পড়ো। লেখা আছে লকার খুলো, টাকা নাও। এর অর্থ কি? অর্থ ছেড়ে দাও। এই লকার খুলো এবং টাকা নাও। মনে হচ্ছে ভাঙলেই খুলবে। ভাঙতে হবে না, খুলতে হবে, তারপরই টাকা পাবে। অপেক্ষা করো, আমি এখনই খুলবো। আমি নম্বরটা দিয়েছি, সেম সেম খুলো। ও না, এটা খোলা যাচ্ছে না। এখানে দাও, এটা খোলার ক্ষমতা তোমার নেই। চলো এবার তোমার পালা। হরিতোতা আবরা কাডাবরা, আমি বোনের মুখে ছিটিয়ে দিলাম। ও এটা কি? কিছুই বেরোলো না। তাহলে এখন আমার থাপড় নাও। হাই ঈশ্বর, আজ আমার সম্মান নষ্ট হয়ে গেছে। এখন দেখো আমার জাদু, সোনা বের করো, আমি ধনী হব। ও হ্যাঁ, আমার হাতে কিছু এসেছে। হ্যাঁ, এটা আমার হাতে এসেছে। এখন এখান থেকে চলে যাও। ব্যাটারি, এবার তোমার পালা। অন্তর মন্তর কোকা ঝাড়, আমি সোনা বের করে ঘোড়ায় চড়বো। যদি কিছু বের না হয় তাহলে এই আশীর্বাদের আটা নাও। ভালোই হয়েছে যে আমার চশমা ভাঙেনি, না হলে আমি তোমাকে পাকোড়া বানিয়ে খেয়ে ফেলতাম। এখন দেখো, যদি আমার হাত চলে যায় তাহলে এটি কেবল সোনা নিয়েই ফিরে আসবে। তুমি যদি টাকার চেয়েও বেশি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে লিখো আমি তোমাকে ভালোবাসি মা। ও বাহ, দেখো এটা সত্যি সোনা। তুমি দারুণ কাজ করেছো, তোমার সাথে কোনো তুলনা হয় না। তাহলে চলো বিদায় বন্ধুরা।